আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কি বার্তা বহন হতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রগুলো কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম পূর্বাভাস দিতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার কি আছে কপালে। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগই মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং আপনারা অবশ্যই বড় কোনো সমস্যায় পড়লে এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ নিন। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা স্বাস্থ্য নিয়ে কোনো বড় ধরনের সমস্যা আমি যদিও বা দেখতে পাচ্ছি না, তবে ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করুন এবং একটু স্লোলি চালান। এই মাসে ভাগ্যের যে সাপোর্ট সেটা কিন্তু আপনারা পূর্ণ মাত্রায় পেতে চলেছেন এবং যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি যথেষ্টই শুভ। তবে এই মাসে আপনার ডিসিশান প্রপারভাবে নেওয়া নিয়ে একটু সমস্যা রয়েছে, অর্থাৎ প্রপার ডিসিশান কিন্তু নিতে পারবেন না, সেখান থেকে অর্থ লসের মুখোমুখি কিন্তু আপনারা হতে পারেন। তাই দুম করে কোনো ধরনের ডিসিশান কিন্তু নেবেন না, একটু বুঝে সুঝে ডিসিশান নিন, এতটুকুটাই বলবো। এছাড়াও এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন, অর্থাৎ দীর্ঘদিনের কোনো স্বপ্ন আপনারা কিন্তু এই মাসে পূর্ণ করতে চলেছেন। যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে ডেফিনেটলি। এবং যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না, অর্থাৎ পুরনো কোনো প্রেম ভেঙে গেছিল, সেই প্রেম কিন্তু আবার জোড়া লাগতে চলেছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে এবং আপনারা কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বা কথা পাকাপাকি হতে চলেছে, এইরকম হওয়ার যোগ কিন্তু রয়েছে। তবে একটি কথা বলবো, আপনারা এই মাসে কোনো ব্যক্তির প্ররোচনায় কিন্তু পড়বেন না, অর্থাৎ নিজে ডিসিশান নিন কি করবেন। যদি নিজে ডিসিশান না নিতে পারেন তাহলে আপনার কোনো শুভাকাঙ্ক্ষীর সঙ্গে কথা বলুন। যে কোনো ধরনের ডিসিশান নিতে গেলে কিন্তু একটু বুঝে সুঝে ডিসিশান নিতে হবে। এই মাসে শেয়ার মার্কেট থেকে কিন্তু অর্থ পেতে চলেছেন, তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু এবং বুধের অবস্থান কেমন রয়েছে, কারণ এই দুটি প্ল্যানেট শেয়ার মার্কেটকে কিন্তু দেখায়। এছাড়াও এই মাসে যারা পুলিশ বা প্রশাসন বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। হ্যাঁ, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ রয়েছে। এছাড়াও এই মাসে যারা মুটে মজুর রয়েছেন, অর্থাৎ শ্রমিক রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্ট শুভ। অর্থাৎ আপনাদের কাজ নিয়ে কিন্তু সেরকম ভাবতে হবে না। তবে আপনার মহাজনের সঙ্গে কিছু পরিমাণ মতান্তর বা মতবিরোধ কিন্তু সৃষ্টি হতে পারে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় সুনাম কিন্তু আসতে চলেছে এবং আপনারা এই মাসে প্রচুর অর্থ ইনকাম করতে চলেছেন ব্যবসা ক্ষেত্র থেকে। এবং আমি কয়েকটি বিজনেসের কথা এখন বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে যথেষ্ট শুভ। বিশেষ করে যারা গার্মেন্টসের বিজনেস করছেন, ফ্রুট প্রোডাক্টের বিজনেস করেন, এছাড়াও তেলের মিল রয়েছে, এছাড়াও কসমেটিক্স জাতীয় দ্রব্যের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটি কথা বলবো, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন। এই মাসে শত্রুতার মুখোমুখি কিন্তু আপনারা হতে পারেন। হ্যাঁ, সেটা জ্ঞাতি শত্রু হতে পারে, পাড়া থেকে শত্রুতা হতে পারে বা কাজের জায়গায় শত্রুতা হতে পারে। এই জায়গা থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। তাই নিজের মনের কথা, পেটের কথা কাউকে কিন্তু খুলে কখনোই বলবেন না এবং নিজের প্ল্যানিং কখনোই কিন্তু কাউকে বলবেন না। এই মাসে আপনারা কিছু কিছু জায়গা থেকে হেল্প পেতে চলেছেন, বিশেষ করে আপনার উপর মহল, অর্থাৎ আপনি কোথাও চাকরি করছেন ধরুন, তার বসের কাছ থেকে হেল্প পেতে চলেছেন। আপনি যদি সরকারি কোনো ডিপার্টমেন্টে কাজ করেন সেইখানে আপনার উপর মহল থেকে কিন্তু হেল্প কিন্তু পেতে চলেছেন। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মধ্যম রয়েছে, খুব যে ভালো তাও বলবো না, আবার খুব খারাপ তাও নয়। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে আপনারা যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি মোটের উপর দিয়ে শুভ। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে আপনারা কোনো নতুন ডিল করতে গেলে অবশ্যই কাগজে লিখিত পরিত করে তারপর করুন, নচেত কিন্তু পরবর্তীতে আইনত গোলযোগে কিন্তু পড়তে পারেন।
এই মাসে আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ রয়েছে। এবং এছাড়াও এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ রয়েছে। এবং চাকুরি পাওয়ার জায়গাটা কিন্তু রয়েছে এই মাসে, অর্থাৎ যারা কর্মহীন হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি পাওয়ার জায়গাটা রয়েছে এবং চাকুরিতে প্রমোশনের জায়গাটাও কিন্তু রয়েছে। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলা যায়, আয় কিন্তু প্রচুর দিক থেকে হতে চলেছে, তবে খরচার জায়গাটা কিন্তু চরম হারে রয়েছে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্সটা সেরকম মাত্রায় কিন্তু বৃদ্ধি পাবে না। তবে হ্যাঁ, এই মাসটা আপনারা মনের যে বাসনা, মনের স্বাদ, দীর্ঘদিনের কোনো স্বপ্ন, সেটি কিন্তু পূর্ণ করবেন। তো এই ছিল তুলা রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাসের মাসিক rashifal এর ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।